আসসালামু আলাইকুম, Car3bd.com এর নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। Car3BD বাংলাদেশে এমন একটা ওয়েবসাইট যেখানে আপনারা জাপানি সব ধরনের ভেহিকেল সরাসরি ইম্পোর্ট করতে পারবেন মার্কেট থেকে তুলনামূলক অনেক কম প্রাইসে। আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি যে দুইটা গাড়ি, বর্তমানে বাংলাদেশের 7 সিটার এমপিভি কারের ভিতরে খুবই পপুলার দুইটা গাড়ি, একটা হচ্ছে টয়োটা এস্কোয়ার, অন্যটা হচ্ছে টয়োটা নোয়া। দুটাই হচ্ছে 2019 মডেল থেকে। যেহেতু গভর্নমেন্ট রুলস অনুযায়ী আমরা 5 বছরের বেশি পুরাতন গাড়ি ইম্পোর্ট করতে পারবো না, সেক্ষেত্রে 2019 থেকে দেখতে হবে। 2019 এসে কিন্তু টয়োটা এস্কোয়ার এবং নোয়া তারা বেশ কিছু চেঞ্জ নিয়ে আসছে তাদের গাড়ির ভিতরে। আর সবার প্রথমে যদি আপনাদেরকে একটু প্রাইস নিয়ে আইডিয়া দেই, আপনাদের বাজেট যদি 26 থেকে অ্যারাউন্ড 27 লাখ হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনারা টয়োটা নোয়া হাইব্রিড এক্স প্যাকেজের এই গাড়িগুলো দেখতে পারেন। আর আপনাদের বাজেট যদি 31 থেকে 32 লাখ অ্যারাউন্ড হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনারা টয়োটা এস্কোয়ার দেখতে পারেন। এস্কোয়ার কিন্তু খুবই প্রিমিয়াম, এটা আলফার্ডের থেকে এক গ্রেড নিচে। ভিতরের ইন্টেরিয়র এবং বাইরের এক্সটেরিয়র যদি আপনারা খেয়াল করে দেখেন, নোয়ার থেকে কিন্তু এটা অনেক বেশি প্রিমিয়াম ফিল দিবে আপনাদেরকে। আর নোয়াটাও কিন্তু ভালো, নোয়াটাও হচ্ছে আপনার 6 সিটার, এখন বর্তমানে 19-এর যেগুলো আছে এগুলো হচ্ছে 6 সিটার গাড়ি। এটার ভিতরে কিন্তু আপনারা ঢাকার ভিতরে অ্যাভারেজ দুইটা গাড়িতে কিন্তু প্রায় 16 থেকে 18 অ্যারাউন্ড 20-র ভিতরে মাইলেজ পেয়ে যাবেন। তো আসেন আপনারা কিন্তু এই গাড়ি সম্পর্কে কিছু তথ্য দেই। আপনারা যদি প্রাইজের কথা নিয়ে চিন্তা করেন, নোয়া এস্কোয়ার এগুলো কিন্তু বাজেটের ভিতরেই আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। আর যদি আমি আপনাকে ইয়ারলি ট্যাক্স নিয়ে বলি, এগুলো কিন্তু গভর্নমেন্ট ট্যাক্স খুবই কম এবং ইয়ারলি ট্যাক্সটাও কম। 1500, একটা হচ্ছে 1800 সিসি হাইব্রিড। তো সেক্ষেত্রে কিন্তু আপনারা এই গাড়িগুলো নিয়ে ফ্যামিলি ইউজের জন্য খুবই কমফোর্টেবল ভাবে এই গাড়িগুলো ইউজ করতে পারবেন। তো এস্কোয়ারের নিয়ে কিন্তু আমাদেরকে তেমন কিছু বলার নাই, এস্কোয়ার সম্পর্কে আমরা সবাই কম বেশি জানি, এটা লাক্সারি ইন্টেরিয়র এবং ফিচার্সটাও নোয়ার থেকে অনেক বেশি। আর নোয়া গাড়িগুলো কিন্তু রেন্টাল হয় বেশি, বাট এস্কোয়ারটা ফ্যামিলি ইউজের জন্য। জাপানে নোয়া গাড়ির দাম কম, বাট এস্কোয়ারের দাম বেশি, এই কারণে কিন্তু ডিউটি কিন্তু অলমোস্ট কাছাকাছি। এছাড়া বাংলাদেশে যখন আপনারা এস্কোয়ার কিনতে যাবেন, বর্তমানে শোরুম থেকে নিতে গেলে আপনারা যে প্রাইসে নেবেন, আপনারা কিন্তু Car3bd.com এর মাধ্যমে এই গাড়িগুলো নিলে মার্কেট থেকে তুলনামূলক অনেক কম প্রাইসে আমরা কিন্তু এই গাড়িগুলো আপনাদেরকে দিতে পারবো। এছাড়া আপনি যদি আপনাদেরকে আরেকটু বলি, 2022 থেকে কিন্তু Esquire production off, but Voxy new shape introduce করেছে তারা। তো এস্কোয়ার যদি এখন আপনারা নিতে চান, 2019, 2020 এবং 21 পর্যন্ত যে মডেলগুলো আছে এগুলো আপনারা আমাদের মাধ্যমে অনেক কম প্রাইসে ইম্পোর্ট করতে পারবেন। এছাড়া কিন্তু টয়োটা এস্কোয়ার, ভক্সি এবং নোয়া দুইটারই কিন্তু চ্যাসিস নাম্বার, ইঞ্জিন, আদারলস, ভিতরে সবকিছু কিন্তু অলমোস্ট সেম, জাস্ট নোয়া আর ভক্সির থেকে এস্কোয়ারটা একটু লাক্সারি করেছে। এটা কিন্তু অনেকটা আপনার টয়োটা আলফার্ড, ভ্যালফায়ার যে গাড়িগুলো আছে এগুলোর থেকে একটু লোয়ার গ্রেড, কিন্তু খুবই প্রিমিয়াম। আপনার যখন এটাতে ট্রাভেল করবেন খুবই কমফোর্টেবলি ট্রাভেল করতে পারবেন। তো আসেন আপনাদেরকে এবার একটু গাড়ির ভিতরের ইন্টেরিয়র গুলো একটু দেখাই। ফার্স্ট অফ অল আমি যদি নোয়া গাড়িটা থেকে আপনাদেরকে শুরু করি, এটা হচ্ছে নোহার বেসিক্যালি তিনটা প্যাকেজ হয়। এটা হচ্ছে নোয়ার এক্স প্যাকেজ, একটা বেসিক প্যাকেজ যেরকম থাকে, এটার ভিতরে কিন্তু সেম ফেব্রিক সিট পেয়ে যাবেন, সিঙ্গেল মাল্টিমিডিয়া স্টিয়ারিং, এছাড়া ড্যাশবোর্ডটা ব্ল্যাক এবং উপরে সিলিংটা হচ্ছে সম্পূর্ণ গ্রে কালার সিলিংটা। তো নোয়ার ভিতরের যদি সিটগুলো নিয়ে, এটার সাথে কিন্তু একটা সিলিং মনিটর আছে, আমি যদি আপনাদেরকে একটু দেখাই। এই সিলিং মনিটরগুলো কিন্তু নোয়ার অন্যান্য প্যাকেজগুলোতে থাকে না। নোয়ার সাধারণত SI WXD package যেগুলা, এই গাড়িগুলোতে সিলিং মনিটর থাকে, বাট এটা জাপানি যে ইউজার ছিল তিনি কিন্তু এই সিলিং মনিটরটা সে ইউজ করেছে। তো এই ছিল ওভারঅল একটা নোয়া গাড়ির ভিতরের ইন্টেরিয়র। এখানে কিন্তু ক্যাপ্টেন সিট তারা ইউজ করেছে এবং এটার ডোরটাও কিন্তু সম্পূর্ণ পাওয়ার ডোর। তো এবার আসেন আপনাদেরকে একটু স্কোয়ারটা একটু দেখাবো। স্কোয়ারের যদি ফ্রন্ট গ্রিলটা দেখেন, নোয়ার থেকে কিন্তু স্কোয়ারের ফ্রন্ট গ্রিলটা অনেকটাই বেশি লাক্সারিস করেছে তারা, এবং বাইরে থেকে দেখতে কিন্তু এটা অনেকটা প্রিমিয়াম লাগে। স্কোয়ারটা কিন্তু আমাদের দেশে ফ্যামিলি ইউজ হয় বেশি, নোয়াটা একটু রেন্টাল ইউজ হয়। তো আপনাদের গাড়ি দেখতে ভালো লাগে বা বাজেটের ভিতরে হয়তো অন্যান্য কারণে অনেক সময় আপনার গাড়ি নিতে পারেন না, আপনারা কিন্তু চাইলে সরাসরি আমাদের কার থ্রিডির ওয়েবসাইটে আপনারা ভিজিট করতে পারেন, আমাদের মাধ্যমে কন্ট্যাক্ট করতে পারেন। আরেকটা কথা হচ্ছে, এই গাড়িগুলো কিন্তু সম্পূর্ণ পোর্ট কন্ডিশন, এই গাড়িগুলো কিন্তু এখনো আমরা ওয়াশ পলিশ করি নাই। তো স্কোয়ারের ভিতরে জাস্ট আপনারা দেখেন, স্কোয়ারের সাথেও কিন্তু একটা সিলিং মনিটর আসছে, দেখেন খুবই প্রিমিয়াম। এটা কিন্তু 360 ডিগ্রি রোটেট করা যায়। প্যাসেঞ্জার পিছনে যারা বসবেন, স্কোয়ারের সিটগুলো যদি আপনারা একটু খেয়াল করে দেখেন, এটা কিন্তু খুবই premium quality seat, better than Toyota Noah এবং ভক্সি। এবং সামনের ড্যাশবোর্ডে কিন্তু ব্ল্যাক এবং ব্রাউন কালারের একটা ই দেওয়া আছে। এবার আপনাদের ডোরটা নিয়ে যদি দেখেন, ডোরটা কিন্তু সম্পূর্ণ পাওয়ার ডোর এবং ভিতরে যে সিটগুলো, এটা কিন্তু সম্পূর্ণ ক্যাপ্টেন সিট ইউজ করেছে। আপনারা কিন্তু এখানে অ্যাডাল্ট 2 পার্সন খুবই কমফোর্টেবল ভাবে বসতে পারবেন এবং বসার পরেও কিন্তু আপনার লেগের স্পেসটা খুব ভালো পাবেন। তো এই ছিল নোয়ার ভিতরের 2 সিট। এবার ব্যাক শেপটা একটু আপনাদেরকে যদি একটু দেখাই, ওভারঅল ব্যাক সাইডও কিন্তু নোয়া এবং স্কোয়ারের দুইটা ব্যাক সাইডও কিন্তু অলমোস্ট সেম। দুইটাতেই কিন্তু আপনার সামনের ফ্রন্ট সাইডটা না দেখলে আসলে অনেক সময় বোঝা যায় না যে আসলে কোনটা নোয়া আর কোনটা হচ্ছে স্কোয়ার। আপনারা কিন্তু বাজেটের ভিতরে যারা একটু গাড়ি কিনতে চান, তারা কিন্তু সরাসরি আপনারা আমাদের কার থ্রি বিডির যে ওয়েবসাইট আছে, আপনারা আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন। এছাড়া আমাদের হটলাইন নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। আর যে কোনো গাড়ি, not only Toyota, টয়োটার পাশাপাশি যদি আপনারা হোন্ডা, নিসান, জাপানিজ যে কোনো ধরনের ভেহিকেল ব্র্যান্ড নিউ এবং রিকন্ডিশন যদি ইম্পোর্ট করতে চান, সরাসরি কিন্তু আপনারা আমাদের মধ্যে ইম্পোর্ট করতে পারবেন। তো আপনাদের গাড়ি বাজেটের ফ্রেন্ডলি বা আদারওয়াইজ অন্যান্য সংক্রান্ত যদি কোনো তথ্য থাকে, সকল তথ্যের জন্য কিন্তু আপনারা আমাদের কার থ্রি বিডির যে হটলাইন আছে, এই হটলাইন নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। তো আজকের ভিডিও আমি এখানেই শেষ করব। নতুন আরেকটা ভিডিও নিয়ে আসবো আপনাদের সামনে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।